হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজও আপনাদের সামনে একটি খুদে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, ইতিপূর্বে খুদে প্রজাতির মৌমাছির উপর বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিবেশে আপনাদেরকে ভিডিও দেখেছি। তো আজকের এই প্রজাতির মৌমাছিটা এটা আসলে একটি ঘরের ভিতরে আপনার ইটের দেওয়ালের সাথে, অর্থাৎ ছাদের নিচে আপনি চাকটা করেছে। তো বন্ধুরা দেখুন, ইতিমধ্যে কিন্তু এখানে চাক হয়ে গেছে কয়েকটা। উপরে আপনারা দেখতেছেন সাদা সাদা যে মমের অংশগুলো দেখা যাচ্ছে। আসলে চাকটা খুব সুন্দর, একদম গোল ধরনের করেছে। খুব একটা বেশি সময় হয় নাই, এই জন্য চাকগুলো তৈরি করতেছে। আর এগুলো মূলত এপিস সেরেনা তথা খুদে প্রজাতি মৌমাছি, অর্থাৎ এপিস সেরেনা মৌমাছি জাত। আমাদের প্রকৃতিতে আমরা প্রায় চার ধরনের মৌমাছি দেখা মিলে। প্রথমত যেটা গাছের মধ্যে ডরসাটা প্রজাতির মৌমাছি, এরপরে এপিস সেরেনা তথা খুদে প্রজাতির মৌমাছি, এপিস ট্রাইগোনা এবং এপিস ফ্লোরিয়া। ফ্লোরিয়া একটি মাত্র চাক করে। তো মোটামুটি এপিস ফ্লোরিয়া, এপিস সেরেনা এবং এপিস ডরসাটা তিন ধরনের মৌমাছি প্রায়ই দেখা যায়, কিন্তু এপিস ট্রাইগোনা এই প্রজাতির মৌমাছিটা দেখা যায় না সচরাচর। তো বন্ধুরা দেখুন, এটা এপিস সেরেনা প্রজাতির মৌমাছি। আর এই মৌমাছিগুলো মূলত একমাত্র এই এপিস সেরেনা প্রজাতির মৌমাছিগুলোই আমরা যেটা প্রকৃতি থেকে যে মৌমাছিগুলো পাই চার প্রকারের মৌমাছির মধ্যে, তো এই মৌমাছিগুলোই কিন্তু আপনার বক্স বন্দি করে বাসা বাড়িতে রেখে লালন পালন করা যায়। তো এই ধরনের চাকগুলো আমরা ইচ্ছা করলে বক্সে আবদ্ধ করে আপনার কুইন গেট দিয়ে আটকে রেখে আমরা সেগুলো লালন পালন করতে পারি এবং সবসময় খাঁটি মধু সংগ্রহ করার স্বার্থে এগুলি করতে পারি। তো বন্ধুরা, এই ধরনের চাক যদি আপনার পরিবেশে বা আপনার এরিয়াতে থাকে বা পাওয়া যায়, তাহলে অবশ্যই আপনারা এগুলো আবদ্ধ করে বক্সে আটকে, রানী মৌমাছিকে আটকে কুইন গেট দিয়ে বক্সবন্দি করে আপনারা সারা বছর খাঁটি মধু সংগ্রহ করতে পারেন। এগুলো চাষ করার জন্য কিছু সরঞ্জাম বা উপকরণ, কিছু নিরাপত্তামূলক সামগ্রী প্রয়োজন। যেমন ধরেন মৌমাছির, প্রথমত মৌমাছির বক্স এবং কুইন গেট, এরপরে সেফটির জন্য মাথার মুখোশ বা টুপি বা মৌমাছির ফুল পোশাক, দোয়াদানি, ব্রাশ, মধু নিষ্কাশন মেশিন, সিএফ শিট, রানীর উপরে যাতে না উঠতে পারে, ডিম না দিতে পারে কুইন কেস, কুইন এক্সপ্লোরার, রানী উৎপাদনের জন্য কুইন কাপ, নিডল পেন, সহ মৌমাছি চাষের যাবতীয় যে কোনো সামগ্রী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের কাছে সকল মৌ সামগ্রী সংগ্রহ করে নিতে পারেন। এছাড়া যারা নতুন কোনো খামার করতে চাচ্ছেন, মৌমাছি চাষ করার জন্য যত রকমের সাপোর্টিং সামগ্রী সহযোগিতা, আপনারা সেই সামগ্রীগুলো আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। আমরা সবসময় মৌমাছির বিভিন্ন প্রেক্ষাপট, পরিবেশ, মৌমাছি চাষের বিভিন্ন পদ্ধতি এবং মৌ বিভিন্ন ধরনের উপকরণ সামগ্রী নিয়ে আমরা ভিডিও দিয়ে থাকি। এই মুহূর্তে যারা আজকে ভিডিওটা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি ভালো লেগে থাকে সকলের মধ্যে মৌমাছির বিষয়টাকে সরিয়ে দেওয়ার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে চলে যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তীতে এরকম নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। ধন্যবাদ সকলকে।